BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা আপনাদের কথা দিয়েছিলাম আরও সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের সামনে নিয়ে আসবো। অর্থাৎ এরপরে আমরা কিন্তু আরও সুন্দর কালেকশনের কাছাকাছি চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন অর্নামেন্টস কিন্তু নারীদের ভীষণ পছন্দের একটা জিনিস, আর এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের সামনে যে দিদি তুলে ধরেছেন সেই দিদির কাছে আমরা সরাসরি চলে যাব। দিদি, আপনার নামটি বলুন।
আমার নাম শুভ্রা বিশ্বাস।
আপনার এই বিজনেস কতদিন ধরে?
থেকে এসছে আমার বিজনেস এইটিন ইয়ার্স, রামগড়.
কোথা থেকে এসেছেন? দিদি, এখানে ইউনিক কালেকশন কি কি আছে?
ইউনিক কালেকশন আমার লেটেস্ট হচ্ছে সিলভার, পিওর সিলভার হলমার্কের সিলভার জুয়েলারি। আর এছাড়া তো আছে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ গ্রামের গোল্ড, দেখুন হাতে নিলেই বুঝতে পারবেন, কোনো কেনা জিনিস নয়, সমস্ত অর্ডার দিয়ে করানো হয়। আর এছাড়া
এই কালেকশনগুলো কিরকম দাম যেটা আপনি
এগুলো এগুলো মিনিমাম পঁচিশশো টাকা থেকে শুরু, কতটা ওয়েট আর হলমার্ক, সব কিছু হলমার্ক পাবেন, পেছনে হলমার্ক আছে। হ্যাঁ, এই
সামনে এই কালেকশনগুলো?
এগুলো হচ্ছে পিওর কপারের উপরে one point five gram gold দিয়ে তৈরি। হ্যাঁ, এইগুলো দেখুন সবসময় যেহেতু পরা হয় না, পাঁচ ছ বছরেও কিছু হয় না, জল লাগালে কিছু হয় না। আর আমার যত জুয়েলারি আছে সমস্ত ছ মাসের গ্যারান্টি, জল লাগলে কিচ্ছু হয় না, কিন্তু পারফিউমটা একটু বুঝে লাগাতে হয়। হ্যাঁ, অনেক জুয়েলারি আছে, সব ডিসপ্লে করা হয়নি, আমি একটু অন্য একটা অনুষ্ঠান থেকে এসেছি সেই জন্য। এই কালকে আশা করি সবটা ডিসপ্লে করব। আমার ভ্যারাইটিস, আর আমার বেসটা আমি চেন্নাই থেকে তৈরি করাই, তারপরে প্লেটিং করাই।
সামনে রথযাত্রা, তারপরেই পুজো। পুজোতে আর কি কি কালেকশন নিতে চাইছেন?
অনেক কিছু পুজোর কালেকশন।
অর্থাৎ তৈরি চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
নারী কিন্তু অর্নামেন্টসের উপর সর্বদা কিন্তু ঝোঁক বেরিয়েই চলে নারীদের। আর এত সুন্দর যদি কানেকশন কালেকশন থাকে তাহলে কিন্তু নারীরা অবশ্যই আসবে।
অনেক বেশি থাকবে,
দিদি, হ্যাঁ অবশ্যই অবশ্যই পুজোর সময় তো আরও সুন্দর সুন্দর ইউনিক কালেকশন আপনারা রাখবেনই। আর
দেওয়া হয়ে গেছে অলরেডি। এবার আমি
দর্শকরা অলরেডি দেখছে, আর তার জন্য আপনার নাম্বারটা খুব দরকার।
হ্যাঁ nine eight three one zero one seven four three seven এই একটা, আর একটা seven zero zero three eight three four five one three. আমার কাছে গেলে মানে হোলসেল পারপাসও নিতে পারে।
আপনারা শুনতে পারলেন। দিদি, আপনি কোথা থেকে এসেছেন?
রামগড় পাটুলি।
ওকে, রামগড় পাটুলি থেকে। দিদির কাছে আর দিদির কাছে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখলেন, আপনারা অবশ্যই আসবেন। আর দিদি, এখানে এত সুন্দর এক্সিবিশনটা যিনি করেছেন কাবেরী ম্যাম, কাবেরী ম্যামের সাথে কতদিন রয়েছেন?
ওর সঙ্গে না আমার এই ফার্স্ট মানে আলাপ। হুম,
দিদি তো বিভিন্ন রকম, হ্যাঁ
আমি অ্যাকচুয়ালি বেশি থাকি না কলকাতাতে, যার জন্য আমার মানে কমিউনিকেট করতে প্রবলেম হয়।
একদমই তাই, কাবেরী ম্যাম কিন্তু এক ছাদের তলায় বিভিন্ন রকম স্টাইলের জিনিস কিন্তু রাখার জন্য, অর্থাৎ একটা ছাদ যে প্রয়োজন সেটা কিন্তু কাবেরী ম্যাম। আর কাবেরী ম্যামের সাথে প্রত্যেকে এত সুন্দরভাবে জড়িয়ে আছে। আর আপনারা কিন্তু অবশ্যই আসবেন। আরও একবার আপনাদের বলছি, হিন্দুস্তান মোড় থেকে কিছুটা দূরে আসতেই ফোর সাইড, আপনারা অতি অবশ্যই ফোর সাইট ফ্লোরেন্সে আসবেন আর এত সুন্দর কালেকশন দেখবেন। একটা দিন কিন্তু আর হাতে আছে আপনাদের কাছে। BOLO KOLKATA TV থেকে আমি অদ্রজা, নমস্কার।